ছাতকের চরমহল্লা ইউনিয়নের আশাকাচর চরচৌরাই গ্রামের দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটিয়ে গ্রামবাসীর যাতায়াত সুবিধা নিশ্চিত করতে ৭০০ ফুট কাঁচা সড়ক সিসি পাকাকরণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে হাজী মোহাম্মদ শমসদ আলী মঞ্জিল থেকে আশাকাচর চরচৌরাই গ্রামের মেইন সড়ক পর্যন্ত এ উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়। দীর্ঘদিন ধরে কাঁচা ও দুর্গম এই সড়কটি বর্ষা মৌসুমে চলাচলের অযোগ্য হয়ে পড়ত, যা এলাকাবাসীর জন্য ছিল বড় একটি সমস্যা। জানা গেছে, মোট ৭০০ ফুট সড়ক পাকাকরণ প্রকল্পের অর্ধেক অর্থ সরকারি বরাদ্দ থেকে প্রদান করা হয়েছে। বাকি অর্ধেক অর্থ সামাজিক দায়বদ্ধতা থেকে নিজ উদ্যোগে বহন করেন সমাজসেবক মোহাম্মদ শমসদ আলীর পরিবার। তাদের এই সহযোগিতাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পাকাকরণ উদ্বোধন করেন চরমহল্লা ইউনিয়নের ভারপ্রাপ্ত chairman Abdul Matin, Jauwa UP chairman Abdul Haque. সার্বিক সহযোগিতা করেন চরমহল্লা ইউপির সাবেক মেম্বার হুশিয়ার আলী, ইলিয়াস আলী, মাহবুবুল আলম সিজ্জুল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন সানরাইজ কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক নজির আহমদ রাজু। এ সময় উপস্থিত ছিলেন সানরাইজ কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক নজির আহমদ রাজু, চরমহল্লা ইউপির ওয়ার্ড সদস্য অজিত কুমার দাস, আব্দুস শুকুর সহ আরও অনেকে। প্রবাসী হাফিজুর রহমান বলেন, হাজী শমসদ আলী মঞ্জিল থেকে ফার্ম পর্যন্ত সড়কটি পাকাকরণ করা হলে এলাকার যোগাযোগ ব্যবস্থার আরও উন্নয়ন ঘটবে। এ লক্ষ্যে তিনি আগামী সরকারের কাছে প্রয়োজনীয় বরাদ্দ দিয়ে পুরো সড়কটি পাকাকরণের জন্য জোর আবেদন জানান।
রাস্তায় প্রায় 2 লক্ষ টাকার বরাদ্দ, এখানে আমাদের কাজ চলতেছে। আজকে দীর্ঘদিন থেকে তারা এই রাস্তার প্রত্যাশী। এখানে পুরা গ্রামের একটা ফুটবল খেলার মাঠ আছে, এই মাঠে দিয়ে পুরা গ্রামের লোক, গরু, বাছুর সবগুলো এখানে চলাচল করে। এটার জন্য আমরা
গ্রামের কাজ চলে আর সরকারি অর্থায়ন, সরকারি 2 লক্ষ টাকা দেওয়া আর তারার নিজস্ব কিছু তহবিল থাকি 700 ফুট রাস্তা, মানে হচ্ছে খুব সুন্দর কাজ হইতেছে।
Report Tajidul Islam, NNTV, Sunamganj.